কিরে বল্টু, তুই ফেল করছিস কিসের জন্য রে?
স্যার আমি ফেল করবো না কিসের জন্য সেই কথা কন, আমি তো সারা বছর লেখাপড়া করার সময়ই পাই না।
What?
সময় পাস নাই মানে কি সব কথা কস এগুলা?
আমি আর কি কমু, আপনি হিসাব করে দেখেন স্যার। বছরে কয়টা শুক্রবার? 52টা শুক্রবার। আচ্ছা 52টা শুক্রবার, এখন আপনি 365 দিন থেকে 52টা শুক্রবার বাদ দেন, বাদ দিলে থাকে হইতেছে 313 দিন। আবার গ্রীষ্মকালের ছুটি থাকে, শীতকালের ছুটি থাকে, বর্ষাকালের ছুটি থাকে। যদি 10-12 দিন করে ধরি তাহলে ধরেন 45 থেকে 50 দিন। এখন 313 দিন থেকে 50 দিন বাদ দেন, তাহলে থাকে হইতেছে 263 দিন। আচ্ছা তারপরে আমরা প্রতিদিন ঘুমাই 6 থেকে 8 ঘন্টা কইরা। 6 ঘন্টা করে ঘুমাইলেও ঘুম হয়, কিন্তু যদি আমরা 8 ঘন্টা করে ঘুমাই তাহলে ঘুমটা একদম ফ্রেশ হয়। তাহলে এখন আমরা 8 ঘন্টা করেই ধরি। 365 দিন যদি 8 ঘন্টা করে ঘুমাই তাহলে হয় হইতেছে 122 দিন। তাহলে এখন 263 দিন থেকে 122 দিন বাদ দেন, বাদ দিলে থাকে মাত্র আর 141 দিন। তারপরে ধরেন আমরা তো খেলাধুলা করি, প্রতিদিন আমরা যদি 1 ঘন্টা করে খেলি তাহলে ধরেন সারা বছরে 15 ঘন্টা বাদ যেতেছে। তাইলে 141 দিন থেকে 15 দিন যদি বাদ দেয় তাহলে থাকে হইতেছে 126 দিন। এরপরে আমরা প্রতিদিন 3 বেলা করে খাই, গোসল করি, হাগি, এইটা সেটা করি, এতে ধরেন প্রতিদিন 2 ঘন্টা করে যায়। 2 ঘন্টা করে গেলে সারা বছরে যায় হইতেছে 30 দিন। 126 দিন থেকে 30 দিন বাদ দিলে থাকে হইতেছে আর মাত্র 96 দিন। তারপরে ধরেন আমরা তো সামাজিক জীব, আমরা তো আর চুপ করে থাকতে পারি না। সারাদিন ধরেন এর সাথে গল্প করি, ওর সাথে গল্প করি, সারাদিন ধরেন 2 4 10 জনের সাথে কথা হয়ই। এখানে প্রতিদিন যদি ধরি দিনে 1 ঘন্টা করে, তাহলে 365 দিনে 15 দিন জায়গা পার হয়ে। 96 দিন থেকে 15 দিন বাদ দিলে তাহলে থাকে হইতেছে এখন আর মাত্র 81 দিন।
Oh no.
বছরে ধরেন আমরা পরীক্ষা দেই, এই পরীক্ষা দিতে দিতে ধরেন সময় কেটে যায় 35 দিন। এই 81 দিন থেকে যদি আমরা পরীক্ষার 35 দিন বাদ দেই তাহলে আর থাকে মাত্র 46 দিন। দুইটা ঈদ, পূজা এসব মিলে ধরেন আরো জায়গা হইতেছে 30 দিন। 46 থেকে 30 দিন গেলে থাকে মাত্র আর মাত্র 16 দিন। তারপর তো প্রতিদিন টুকটাক করে টিভি দেখি, আর আত্মীয় স্বজন বাড়িতে যাওয়াই লাগে। আত্মীয়তার বন্ধন কিন্তু সিদ্ধ করে দেবো না। এ আত্মীয় বাড়ি একদিন, ও আত্মীয় বাড়ি 2 দিন, এমনি করে জায়গা মনে করেন আরো 15 দিন। 16 দিনে থেকে 15 দিন বাদ দিলে থাকে মাত্র একদিন।
What?
এখন স্যার কথা হইতেছে ওই একদিন আবার হইতেছে আমার জন্মদিন। এখন স্যার আপনি বলেন আমি কেমনে করে লেখাপড়া করবো আর আমি কেমনে করে এবার পাশ করবো?
তার মধ্যে যে সারাদিন ভরে আমরা মোবাইল দেখি, এই মোবাইল দেখার কথা তো আমি কইলামই না।
ওই তুই কি কানারে তারা দেখাইতেছোস? এই সব উল্টা পাল্টা হিসাব করতেছোস কেন?
Oh no.
C C C, এইসব কি কথা কন স্যার? আমি আবার কিসের জন্য কানারে তারা দেখাতে যাবো স্যার? স্যার আমি এখানে এতগুলা কথা কইলাম, একটা কথাও কি স্যার উল্টা পাল্টা শুনছেন স্যার? এর মধ্যেও স্যার আমি যখনই বই নিয়ে পড়তে বসি তখনই দেখা যায় স্যার একটা না একটা কাজের কথা মনে পড়া যায়। এর জন্য স্যার আমার বই নিয়ে বসাই হয় না। তাহলে স্যার আপনিই বলেন, পড়মু কখন, পরীক্ষায় দিব কি, আর পাশ করবই বা কেমনে স্যার? আপনি স্যার ভাইবা চিন্তা বলেন, আমি কিছু কইতে চাইতেছি না।
বুঝছি, তোরা লেখাপড়া করার কোনো দরকার নাই, তুই কালকা থেকে আর স্কুলে আসবি না। তুই এগুলা করে খা আর ঘুমা, তোর মতো ছাত্র আমার আর দরকার নাই। তোর জন্য আমার স্কুলের মান সম্মান সব নষ্ট হয়ে যাব।